দেখো, আমরা হইলাঙ্গা 8 নম্বর Silchar লোকসভা আসনের sonai বিধানসভার স্বাধীনবাজার জিপির 3 নম্বর গ্রুপ। আমাদের বুথ সেন্টারটা ছিল আমাদের নিকটবর্তী স্বাধীনবাজার হাই স্কুলে, যে সেন্টারে আমরা মানে অনেক আগে তো প্রায় স্বাধীনতার পর থেকে যতদিন মতো বুট শুরু হয়েছে আমরা এই সেন্টারে বুট দিয়ে আসছি, লোকসভা এবং বিধানসভা। আমাদের এই সেন্টারে কোনোদিন কোনো অসুবিধা হয় নাই, কোনো প্রবলেম নাই, কোনো অশান্তি নাই, কোনো রেগিং কোনোদিন কিছু হয় নাই। হঠাৎ করে দেখতে পেলাম যে এইবার আমাদের সেন্টারটা আমাদের গ্রাম থেকে প্রায় 5 কিলোমিটার দূরে কেটে নেওয়া হয়েছে একটা জায়গাতে। যে জায়গাতে নেওয়া হয়েছে সেই জায়গাতে প্রায় সময় রেগিং হয়ে থাকে, যেগুলার প্রমাণ আমার হাতে আছে। আমাদের গ্রামে অনেক বৃদ্ধ মহিলা রয়েছেন, মা মুরব্বীরা রয়েছেন, গর্ভবতী মা বোনেরা আছেন, কীভাবে 5 কিলোমিটার দূরে ভোট দিয়ে যাবে? আমাদের এখন মেইন কথা হলো যে আমরা চাই Chief Election Commissioner of India, State Election Commissioner এবং Cachar জেলা election কমিশনার এবং ডেপুটি কমিশনারের কাছে যে আমাদের মৌলিক অধিকারটা, আমাদের যে মৌলিক অধিকার ভোট প্রদান করাটা, সেটা করার ব্যবস্থা যাতে এই সেন্টার ছেড়ে অন্য কোথাও করে দেওয়া হয়। আমরা এই সেন্টারে কোনো মুহূর্তে যাব না, কারণ আমি জানি এই সেন্টারে ভোট দিলে আমাদের অসুবিধা হবে। যে কোনো মুহূর্তে আমাদের সেন্টারটা এখান থেকে চেঞ্জ করে অন্য কোথাও নিয়ে আসতে হবে, আমরা অন্য কোথায় ভোট দিব। আমাদের ভোট থেকে যাতে বঞ্চিত না রাখা হয়। আমরা তো ভোট বয়কট করছি না, আমরা ভোট দিতে বাধ্য, কারণ আমরা ভারতের সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই আমাদের গ্রামের লোক। আমরা কোনো মুহূর্তে বঞ্চিত হব না এটা থেকে। আমরা চাই সরকারের উন্নয়নের পক্ষে থাকতে। আমরা যে পুরানা যে সেন্টার ছিল স্বাধীনবাজার হাই স্কুলে, সেই সেন্টার আমরা চাই।
3 নম্বর ওয়ার্ডে কতটা ভোটার?
প্রায় 750-র মতন।
এমএলএর সঙ্গে যোগাযোগ করছি, এমএলএর কাছে গেছি, ডিসি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিছি, পরিমল শুক্লবৈদ্য স্যারের কাছে গেছি, মানে কোনো জায়গায় গিয়ে আমরা সফল হইতে পারছি না। লাস্ট পর্যায়ে যে আমরা আজকে মানে এই সেন্টারের ভোটটা আমরা না দিতে বাধ্য। আমরা গ্রামের কোনো মানুষ এটা না ভোট দিত না ওটা। আর যদি আমরা সেন্টারে ওই বাস্কটা আমরা ওই স্কুলে আনি দিলে ওইব, আমরা স্বাধীন বাজার আনি দিলে, আমরা পুরাতন সেন্টারে দিলে আমরা ওই জায়গায় সব গিয়ে ভোট দিতে পারবো।
আমরা বাপ দাদা 14 শ্রেণীর আমল থেকে স্বাধীন বাজার হাই স্কুল 187 ভোটের সেন্টার ফাঁকা ঘর থইয়া যেন আজকে যেন অত দূরে যেন আমরা সেন্টারটা গেল। আমরা উদ্দেশ্য হলে যে আমরা সেন্টারটা আমরা জায়গাত পাইতাম, জায়গাত আমরা ভোটটা দিতাম। যদি আমরা এই সেন্টার জায়গা দেয় না, তাহলে আমরা এই যে 750-800 ভোটার আছি, আমরা ভোট বন্ধ করবো। আর সরকারি হলে ভোট যেন দেওয়া লাগে, অন্য সেন্টারও নিয়ে যদি আমরা দেন, বাস্ক নিয়ে দেন, আমরা ভোট দেওয়া যেতে রাজি আছি।